আলাইকুম। টাকায় ছয়টি ক্রয় করে টাকায় কয়টি বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? প্রশ্নটি এসেছিল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত খুলনা। এটা পোস্ট ছিল steno typist cum computer operator. এখানে তারিখ ছিল হলো সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ। এটা আমরা কীভাবে সমাধান করব আজকে এই সম্পর্কে আলোচনা করব। তো এখানে একটা জিনিস রাখেন যে টাকায় বলতে এক টাকায় ছয়টি জিনিস ক্রয় করে, আবার বলছে টাকায় কয়টি বিক্রি করলে, মানে ওই টাকায় কয়টি বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তা আমরা লিখতে পারি বিশ পার্সেন্ট লাভ। বিশ পার্সেন্ট লাভ বলতে এখানে হবে হলো একশো বিশ টাকা। তাহলে এইটুকু বুঝলাম। এখন আমরা যেটা জানবো যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য এখানে যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য হবে হলো একশো বিশ টাকা। ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো বিশ, নিচে হবে একশো টাকা। এটা ক্যালকুলেশন করলে এখানে হয় ওয়ান পয়েন্ট টু টাকা। তাহলে এখন এই যে আমরা যেটা জানলাম সেটা হলো যদি ক্রয় মূল্য এক টাকা হয় তাহলে এখানে আমরা পাইতেছি হলো একটার দাম এক দশমিক দুই টাকা। এখন আমরা লিখব এটা কিন্তু হচ্ছে আমাদের হলো মানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে এখানে এক দশমিক দুই টাকায় বিক্রি বিক্রি করছে যেহেতু এটা, তাহলে এখানে লিখবো হচ্ছে বিক্রয় করতে হবে কয়টি? ছয়টি। এই যে এখানে ছয়টি। তাহলে এক টাকায় বিক্রয় করতে হবে, অবশ্যই ভাগ হবে ছয়, নিচে হবে এক বাই টু টাকা। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমরা পাই হলো পাঁচ টাকা। এই পাঁচ টাকায় হচ্ছে, পাঁচ টাকা বলতে এখানে পাঁচটি, তো এই পাঁচটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি প্রশ্নটা বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।